পর্তুগালে 70 বা আইমা এন্টি বা আইমা ফাইল লক বন্ধ টোটালি। তো যারা ইমিগ্রেন্ট আমরা আছি, আমাদের এখন নতুন করে যারা আসতেছি, অলরেডি রোমানিয়া আছি, অলরেডি ক্রোয়েশিয়া আছি, আর বিভিন্ন দেশে আছি আমরা, ফ্রান্সে থেকে, ইটালি থেকে, ক্রোয়েশিয়া থেকে, বিভিন্ন দেশ থেকে, জার্মানি থেকে যে পর্তুগালের কার্ডগুলো করতাম বা কার্ডগুলো হইতো, ওইগুলো এখন টোটালি বন্ধ। এটা হচ্ছে একদম জেনুইন কথা। টোটালি বন্ধ বলতে যারা অলরেডি চলমান ঝুলন্ত আছে আমাদের মতো, সো তাদেরটা মেবি হবে, মানে তাদের কোনো সমস্যা নাই, তাদেরটা হয়ে যাবে ইনশাল্লাহ টুডে টুমোরো। কিন্তু যারা নতুন করে আইসা এন্ট্রি কইরা কাগজ করার চিন্তা ভাবনা করছিল বা প্ল্যানিং করছিল, ইভেন্ট অনেকে আছে যে 1-2 মাস ধরে পর্তুগালে আছে, ফাইল লক বা এন্ট্রি লক করার মতো টাকা ছিল না বা কাজ ছিল না, তো তারাও এখন হতাশ হয়ে অন্য কোনো দেশে মুভ করা লাগবে। মানে অবৈধ মানুষের এখন আর নতুন করে কোনো এখানে অবস্থান করার উপায় নাই, এটা টোটালি অফ করে দিছে। তো এই হচ্ছে ঘটনা। এখন যারা আছি আমরা অবৈধ, তারা হয়তো টুডে টুমোরো একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তো এটা নিয়ে অনেকে জানতে চাইছেন, এই ঘটনা আসলে সত্যি, এটা কোনো ফেক ঘটনা না। আর এই সরকার আসার আগেই বলছে যে ইমিগ্রেন্ট কন্ট্রোল করবে, তো অলরেডি কন্ট্রোলের জন্য এই নতুন করে ফাইল লক অফ করে দিছে। আর ফাইল লক অফ করে দেওয়া মানে আপনি এই দেশে কোনো কিছুতেই কোনো কিছু করতে পারবেন না, পেপার করতে পারবেন না, সোজা কথায় যেটা। তো এটা হচ্ছে বলবো না ভালো দিক, আবার বলবো না খারাপ দিক, কারণ আমরা প্রচুর ইমিগ্রেন্ট পর্তুগালে এসে ভাই এখন মানে এমন একটা অবস্থা, এমন সিচুয়েশন, এমন বাজে অবস্থা, কাজের তো দূরের কথা, পর্তুগিজরাও সব আমরা বাটপার বানাই ফেলছি, এরকম একটা অবস্থা। মানে পর্তুগিজরা এখন মানে ইমিগ্রেন্টদের মানুষই মনে করে না। যাক, এটা বন্ধ হয়েছে, হয়তো 2-4 বছর বন্ধ থাকবে, আবার একটা নিয়ন্ত্রণে নিয়ে আসলে আবার এটা চালু করে দিবে। এখন আল্লাহ আল্লাহ ভালো করে ভালো মতো যারা আমরা আছি অলরেডি ফাইল লকে আছি, যারা অরিজিনালি ট্যাক্স টুক্স দিয়ে কাগজটা যাতে করতে পারি, এই দোয়াটাই করেন সবাই। আর হ্যাঁ, রেনুর ক্ষেত্রেও প্রচুর একটা হ্যাসেলে পড়বে। যারা অলরেডি অন্য দেশ থেকে রেনুর কার্ড নিয়ে নিছে, তাদের সেকেন্ড কার্ড পাওয়ার জন্য খুব বেশি একটা বেগ পাইতে হবে, আর এটাও অনেক জবাবদিহিতার সাথে গ্রহণ করতে হবে। সো যারা রেনুর আছেন, ফ্রান্সে থাকেন, ইটালি থাকেন, জার্মানি থাকেন, এরাও একটা বিশাল বড় ঝামেলায় পড়বেন, এটা লাজিম শিওর। আর যারা স্টে করতেছেন ইনশাল্লাহ আশা করি তারা কেরাই বেড়ায় পার হয়ে যাবেন, আর সবকিছু সুইটেবল হয়ে যাবে তাদের জন্য।
তো এতটুকুই ছিল জানানোর যে এখন আর দূরে থেকে কোনোভাবেই সম্ভব না, আর এখন পর্তুগালের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে বের হওয়াও সম্ভব না। এখন ইজিলি পেপার করার যে একটা মাত্র ওয়ে ছিল পর্তুগাল, সেটা ক্লোজ। এখন যে লেন্দি প্রসেসগুলো অবৈধভাবে আসলে সেভাবেই কাগজ করা লাগবে, কিছু করার নাই। আর যারা আমরা ফাইল লকে আছি, আমাদের হয়তো ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে, অরিজিনাল কন্ট্যাক্ট অরিজিনাল এখানে থাইকা ব্যবস্থা করলে। So thanks for watching guys, এতটুকু ছিল শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফেসবুক পেজটা ফলো করে দিন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, লাভ you.